জন্য।
আচ্ছা, তো জার্মান শেফার্ডের বৈশিষ্ট্য কি ভাই?
জার্মান শেফার্ড বৈশিষ্ট্য মুখ চোখা, কান খাড়া, লেজ নিচের দিকে।
আচ্ছা, ছেলে না মেয়ে এটা?
ও হচ্ছে ছেলে, না মেয়ে, সরি ও ফিমেল।
আচ্ছা, ফিমেল। আচ্ছা, কি জাতের এটা কুকুর?
আপনি কেমন আছেন? এটা গ্রেট ডেন।
আচ্ছা, বৈশিষ্ট্য কি এটার?
এটা
জি জি হ্যাঁ করো।
ট্রেনিং দেওয়া। আচ্ছা, এই যে ট্রেনিং দেওয়া দেখছেন, ট্রেনিং দেওয়া, আপনার ট্রেনিং করেন এটা না?
ঠিকই আছে। জি জি জি,
আচ্ছা, তো এটা কি জাতের কুকুর?
এটা হচ্ছে ল্যাব্রাডর জাত।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ইনশাল্লাহ ভালো আছি।
কি জাতের কুকুর এগুলো?
বিগ রেড দা ডান।
আচ্ছা, বাচ্চা না বয়স্ক এগুলো?
এগুলো এখন বাচ্চা,
বাচ্চা। সাইজে কিরকম বড় হয় এগুলো?
এগুলো অনেক বড় হয়।
আচ্ছা, খাবার দাবার কি দিচ্ছেন?
খাবার হলো মুরগির মাংস আর সাদা ভাত।
আচ্ছা, ভ্যাকসিন করানো আছে নাকি?
জি কমপ্লিট।
আচ্ছা, ভ্যাকসিন করানো।
ভ্যাকসিন করানো না হলে তো আমি মুখের ভিতরে হাত দিয়ে দাঁতের লগে মহব্বত করতে পারি না।
হ্যাঁ, কোনো ক্ষতি করে না, কোনো কামড় দেবে না,
পারি? বলে দিব?
বলে দেবে তাই?
হ্যাঁ বলে দিবে।
ট্রেনিং, ট্রেনিং দেওয়া।
জি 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 হ্যাঁ করো।
আচ্ছা, এই যে ট্রেনিং দেওয়া দেখছেন, ট্রেনিং দেওয়া, একটু দেখি তো হ্যাঁ,
হ্যাঁ আমার সাথে নেন, বাবুর ওষুধ নেন আপনি, বাবুর সহকারে নেন আপনি।
আচ্ছা, এই যে দেখেন,
নিচে
এটা কি ছেলে না মেয়ে?
এটা মেয়ে।
এটা মেয়ে, আর ওইটা ছেলে।
জি জি
আচ্ছা, তা বিট করে কত মাস বয়সে?
এটা সঠিক বলতে পারবো স্যারে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন। তো আপনাদের খামার কোথায়?
ডেমরা রানী মহলে
আচ্ছা, আপনারা কি সেল করেন না শুধু দেখাইতে আনছেন?
এখন বর্তমানে প্রবেশের জন্য যদি সেলস হয় স্যারের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন।
হুম, আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে আছে, এটা হচ্ছে যে ছেলে, এটা ছেলে।
হুম
তো ছেলেটা থেকে মেয়েটা তো দেখা যাচ্ছে বড় অনেক বেশি।
হ্যাঁ মেয়েটা বয়স তো বেশি।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ওকে।
কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
কি জাতের এটা কুকুর?
এটা গ্রেট ডেন।
আচ্ছা, বৈশিষ্ট্য কি এটার?
এটার বৈশিষ্ট্য হলো দেখতে একটু মাস্কুলার টাইপ হয়, বাট ও খুব ফ্রেন্ডলি।
আচ্ছা, ফ্রেন্ডলি, মানুষের কোনো ক্ষতি করে না?
না, মানুষের কোনো ক্ষতি করবে না, খুব ফ্রেন্ডলি।
এটা কি গার্ড ডগ হিসেবে বলে নাকি গার্ড ডগ হিসেবে বলে?
হ্যাঁ, গার্ড ডগ।
কি খাবার দিচ্ছেন এটা?
ওকে আমরা দিচ্ছি হলো আপনার চিকেন দিচ্ছি, আর সাথে রাইস দিচ্ছি, সকালে ব্রেকফাস্টে এগ দিচ্ছি।
আচ্ছা, আচ্ছা দিচ্ছেন। বয়স কিরকম আছে এটার?
ওর বয়স হলো আপনার আঠারো মাস।
আঠারো মাস। আরো বড় হবে না?
জি হ্যাঁ, সাইজে হাইটে আর মনে হয় না বাড়বে, ফিটনেস আরো।
সাইজ আরো বড় হবে। আচ্ছা, আমাদের দেশে এগুলা কিরকম দাম?
বাংলাদেশে এগুলির দাম বিভিন্ন প্রাইসে আছে ভাই, ক্যাটাগরির উপর ডিপেন্ড করে। তো
আচ্ছা, এই ক্যাটাগরির দাম কিরকম?
এই ক্যাটাগরির দামটা ভাইয়া তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা।
তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। ঠিক আছে ভাইয়া। ভাইয়াদের লোকেশন কোথায়?
আমাদের লোকেশন পুরান ঢাকা, নাজিরাবাদ।
আচ্ছা, কোনো ফার্ম আছে নাকি?
হ্যাঁ, ফার্মাস।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ ভাইয়া। কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কি জাতের কুকুর নিয়ে আসলেন?
তো এটা হচ্ছে সেন্ট বার্নার্ড।
আচ্ছা, ছেলে না মেয়ে এটা?
ও হচ্ছে ছেলে, না মেয়ে, সরি ও ফিমেল।
আচ্ছা, ফিমেল। আচ্ছা, এগুলো কি গার্ড ডগ হিসেবে বলে না pet ডগ হিসেবে বলে?
যে গার্ড ডগ হিসেবে পালে, অ্যাপার্টমেন্ট ডগ হিসেবেও পালে।
আচ্ছা, দেখেন অনেক অনেক শক্তিশালী না? অনেক শক্তিশালী। এই যে, আচ্ছা, কি খাবার দিচ্ছেন ভাইয়া বর্তমানে?
ওই যে যাওয়ার জন্য কি করতেছে, কুকুর দেখছে তো তার জন্য এখন এই করতেছে। আচ্ছা, অনেক শক্তিশালী কুকুর দেখলে বেশি করে মানুষ।
হুদাই ক্যাচাল করার কি দরকার?
সবাই সাবধানে থাকবেন।
আরে হুদাই ওই যে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই বিন্দাস অ্যাজ ইউজুয়াল।
কি নিয়ে আসলেন?
না আমি ঘুরতে আসছি, আমার জ্যাকরি নিয়ে ঘুরতে আসছি, বাসার পাশেই যেহেতু।
আচ্ছা, কি জাতের এটা ভাই?
German shepherd long coat,
আচ্ছা, লং কোট, বিশাল তো। এত বড় জার্মান শেফার্ড হয় ভাই?
এত বড় জার্মান শেফার্ড হয় কি না কে জানে। এই যে ধরেন আমার ভাই এখানে আছে পেটম্যান বিডি, ওনার কাছে একটা জার্মান শেফার্ড দিচ্ছে, ওটাও কিন্তু ইউজুয়ালের থেকে বড় সাইজ।
অনেক। হ্যাঁ, আচ্ছা, এটা কি ট্রেনিং প্রাপ্ত?
আমার জন্য যা দরকার তাই হাউস হোল্ডের জন্য।
আচ্ছা, তো জার্মান শেফার্ডের বৈশিষ্ট্য কি ভাই?
জার্মান শেফার্ড বৈশিষ্ট্য মুখ চোখা, কান খাড়া, লেজ নিচের দিকে নামানো, চারটা পা আছে, পুরুষের দুটা ইয়া আছে।
আচ্ছা আচ্ছা, মূলত কি জার্মান শেফার্ড কিসের জন্য পালে?
আমার ইচ্ছা আমি পালি আর কি, আমার এছাড়া অন্য কোনো ব্রিড ভালো লাগে না।
আচ্ছা, জার্মান শেফার্ড তো গার্ড ডগ হিসেবে বেশি বেস্ট সব থেকে।
আমার কম্পানিয়ন ডগ আমার চারটা আছে, আপনি তো জানেনই পরে।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন ভাইয়া?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের স্টোরের নামটা কি ভাইয়া?
আমাদের স্টোরের নাম হচ্ছে ক্যাটস এন্ড ডগস বাংলাদেশ।
আচ্ছা,
আমি আমার নাম সালমান ফার্সি, আমি একজন সার্টিফাইড ডগ ট্রেনার। তো আমি কুকুর প্রশিক্ষণ দিই প্রায় বহু বছর হয়ে গেছে। তো আমাদের এই কোম্পানিটাও হয়েছে প্রায় close to eight to ten years.
আচ্ছা,
তো সত্যি কথা বলতে গেলে হচ্ছে আমরা এক্সপোতে এসেছি হচ্ছে এখান থেকে এই মার্কেটটা কিরকম জানার জন্য, বোঝার জন্য, শেখার জন্য। আর সাধারণত মানুষ যে কোম্পানিগুলো যারা এক্সপোতে যায় তাদের কোম্পানি কি করছে না করছে মানুষকে জানানোর জন্য। তো আমরা দুইটার জন্যই আসছি। এবং টু টেন, একটা কুকুর দশটা মানুষের কাভার করবে। তো এটা আপনার প্রয়োজন, এটা যে একটা প্রয়োজন, এটা প্রয়োজনটা মিটাইতে পারেন আপনি এবং আপনার খরচও কম হবে।
তো আপনার ট্রেনিং কেন?
তো এটা যার প্রয়োজন সে ঠিকই আসে।
আপনার ট্রেনিং করেন এটা না?
জি জি জি।
আচ্ছা, তো এটা কি জাতের কুকুর?
এটা হচ্ছে ল্যাব্রাডর জাতের কুকুর, ওইটা হচ্ছে জার্মান শেফার্ড জাতের কুকুর।
আচ্ছা, জার্মান শেফার্ড। আচ্ছা, জার্মান শেফার্ডের বৈশিষ্ট্য কি?
জার্মান শেফার্ড খুব ভালো গার্ড ডগ, আপনি জানেন বাংলাদেশে জার্মান শেফার্ডের জনপ্রিয়তা কিন্তু টয়োটা করোলার মতো।
হ্যাঁ, গার্ড ডগ হিসেবে সব থেকে বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, সবাই জার্মান শেফার্ডের প্রতি একটা মানুষের যে ফেথ, এটা অদ্ভুত, বোঝানো যায় না।
আচ্ছা, আপনাদের স্টোরে আর কি কি ডগ আছে?
আপনি পৃথিবীর যে ডগ চাবেন সেই ডগই আপনাকে এনে দিতে পারবো ভাইয়া।
আচ্ছা, ম্যানেজ করে দিতে পারবেন।
জি জি, অ্যারেঞ্জ করে দেবো।
আচ্ছা, তো ভাইয়াদের স্টোরের লোকেশনটা কোথায় আপনাদের?
আমাদের স্টোর না, আমাদেরটা আমি আবার বলি আপনাকে, ক্যাটস এন্ড ডগস বাংলাদেশ, আমরা হচ্ছে dog training, sitting, walking, rehabilitation, pet grooming, pet treatment, man power, behavioural modification, pet consultant, pet psychologist, not a store. এই প্রোডাক্টগুলো আমরা নিয়ে আসি আমাদের ক্লায়েন্টদের জন্যই আসি, এটা চলে যায়।
আচ্ছা, এইগুলো হ্যাঁ
আমরা একটু খালি নিয়ে আসবো, তো এখানে অনেক স্টল ওনার আছে যাদের অনেক সুবিধা হবে, ওই ওই সুবিধার্থে নিয়ে আসছি, প্লাস মানুষ একটু দেখলো তাই। We are not a store ভাই, যা প্রোডাক্ট নিজেরা স্টক করে রাখি ওইটাই সেল হয়ে যায়, কোনো স্টোর টোর লাগে না।
দেখলো, আচ্ছা লাগে না।